আপনার business কে অ্যাকচুয়ালি স্কেল করতে পারতেছেন না কোন মুডে থাকার জন্য। শিহাব ভাই, আমি সব করতেছি তবুও ব্যবসা অ্যাকচুয়ালি বাড়তেছে না। সে অ্যাকচুয়ালি খুব বিজি ছিল কিন্তু গ্রোয়িং না। আপনি যদি এক সপ্তাহ অফিসে না আসেন, ব্যবসাটা কি অ্যাকচুয়ালি চলবে কিনা? মানে আমি তাকে তিনটা জিনিস করতে বলছিলাম, দুইটা জিনিস রাখবেন, সেটা হচ্ছে এক স্ট্র্যাটেজি, business এর ভিতরে না business এর উপরে কাজ করা। আপনি চেষ্টা করবেন যে এমন কোনো একটা সিস্টেম বানাতে, এমন কোনো একটা কিছু বানাতে যেটা থ্রুতে আপনার টিম কাজ করবে। আপনি যতদিন নিজের সব সামলাবেন, আপনার business এর সব কিছু করতে চাবেন, ফাউন্ডার হয়েও আপনি সব কাজ করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। If you don't know me yet, this is Shihab Hossen, co-founder and C E O of Unique Owls and the head of marketing and sales department. And I have also uh, already helped over three hundred solopreneurs, creators, and small to large businesses with my seven years marketing and sales strategy. And today আমাদের টপিক হচ্ছে Founder mode versus manager mode, অর্থাৎ আপনি কেন আপনার business কে অ্যাকচুয়ালি স্কেল করতে পারতেছেন না কোন মোডে থাকার জন্য। Let's dive into the video. একটা ঘটনা দিয়ে শুরু করি। একদিন রাতে আমি একটা ফাউন্ডারের সাথে কনসালটেন্সি কলে বসেছিলাম। তো লোকটা খুবই পরিশ্রমী ছিল, দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করে। তো সে বলল যে শিহাব ভাই, আমি সব করতেছি তবুও ব্যবসা অ্যাকচুয়ালি বাড়তেছে না। আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি আপনার দিনটা অ্যাকচুয়ালি কীভাবে যায়? তো সে বলল যে সকাল থেকে কাস্টমারের কল, তারপর টিমের সমস্যা, তারপর ডেলিভারি, তারপর পোস্ট রিভিউ, তারপর আবার কাস্টমার। সে অ্যাকচুয়ালি খুব বিজি ছিল কিন্তু গ্রোয়িং না, সে স্কেল করতে পারতেছে না। সেই মুহূর্তে আমি বুঝলাম সমস্যা অ্যাকচুয়ালি পরিশ্রম না, সমস্যা অ্যাকচুয়াল মোডে। সে ফাউন্ডার মোডে অ্যাকচুয়ালি নেই, সে অ্যাকচুয়ালি ম্যানেজার মোডে চলে গেছে। সো সে ম্যানেজার মোডে আটকে আছে। ফাউন্ডার মোড আর ম্যানেজার মোডকে এক জিনিস করলে হবে না, টোটালি ডিফারেন্ট একটা জিনিস। ফাউন্ডার মোড মানে ভবিষ্যৎ নিয়ে ভাবা, সিদ্ধান্ত নেওয়া, দিক ঠিক করা, সিস্টেম বানানো, হ্যাঁ। আর ম্যানেজার মোড মানে হচ্ছে কাজ চালানো, সমস্যা মেটানো, বিভিন্ন টাইপের প্রবলেম সলভ করা, ক্লায়েন্টের সাথে ডিল ফাইনাল করার চেষ্টা করা, টিম ম্যানেজ করা, এসব কিছু। কেই আটকে যায় ম্যানেজার মোডে। সে ফাউন্ডার আছে ঠিক আছে, কিন্তু সে অনেক মানে কাজ করার ফলে সে দেখা গেছে যে একাই সব কিছু করার চেষ্টা করতেছে। সো মানে একটা ম্যানেজার যে কাজগুলো থাকে, সো সে সেই জিনিসগুলো করার চেষ্টা করতেছে, যার কারণে সে ম্যানেজার মোডে মুভ অন হয়ে যায়। আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনি যদি এক সপ্তাহ অফিসে না আসেন, ব্যবসাটা কি অ্যাকচুয়ালি চলবে কিনা? তো সে হাসলো এবং সাথে সাথে চুপ হয়ে গেল। স্কেলিং মানে অ্যাকচুয়ালি বেশি কাজ করা না, স্কেলিং মানে ছাড়তে পারা, মানে কোনো কিছুকে অর্গানাইজড করতে পারা। ফাউন্ডার মোডে আপনি নিজে অ্যাকচুয়ালি কাজ করেন না, আপনি এমন একটা সিস্টেম বানান যাতে কাজ করা আপনার ছেড়ে দিতে হয়, মানে আপনি নিজে কাজ করবেন না, বাট আপনার টিম বা সিস্টেম কাজ করবে। কিন্তু ম্যানেজার মোডে আপনি নিজেই ব্যাটল নেক হয়ে যান। হ্যাঁ, the shift what I told him to do, যে আপনি তাকে তিনটা জিনিস করতে বলেছিলাম, মানে আমি তাকে তিনটা জিনিস করতে বলছিলাম, সব এই তিনটা জিনিস সে যদি ফলো করে এবং ফলো করেছে এবং তিন মাসে সে ফলাফল পেয়েছে। সো নাম্বার ওয়ান, সব কাজ না, দুইটা কাজ নিজের হাতে রাখা। মানে আপনার বিজনেসে তো অনেক কিছু থাকে, সো সেইগুলো না করে আপনি জাস্ট দুইটা জিনিস রাখবেন, সেটা হচ্ছে এক স্ট্র্যাটেজি এবং দুই নাম্বারটা হচ্ছে sales ডিসিশন, বাকি সব হচ্ছে ডেলিগেট। সো এই দুইটা জিনিস আপনি হাতে রাখবেন অ্যাজ আ ফাউন্ডার, দেন আপনি চেষ্টা করবেন একটা সিস্টেমের থ্রুতে এই জিনিসগুলো করা। নাম্বার টু, প্রতিদিন কাজ না, প্রতিদিন সিদ্ধান্ত ফাউন্ডারের কাজ মানে এক না, ফাউন্ডারের কাজ অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নেওয়া। সো চেষ্টা করেন যে আপনি কি কখন কি করবেন, কখন কি করতেছেন, একটা ডিসিশন মেকিং মেকিংয়ের যে অ্যাবিলিটি, এটা একটা ফাউন্ডারের থাকতে হয়। আপনি ডিসিশন মেক করতেছেন, আপনি ডিসিশন দাঁড় করাচ্ছেন, তার উপরে আপনি সিস্টেম দাঁড় করাবেন এবং এই সিস্টেমের থ্রুতে আপনার টিম কাজ করবে অ্যাজ এ ম্যানেজার হিসেবে। নাম্বার থ্রি, বিজনেসের তিন মানে বিজনেসের ভিতরে না, বিজনেসের উপরে কাজ করা। দিনে অন্তত এক ঘন্টা কাজে না, সিস্টেমে সময় দেয়া। আপনি চেষ্টা করবেন যে এমন কোনো একটা সিস্টেম বানাতে, এমন কোনো একটা কিছু বানাতে যেটা থ্রুতে আপনার টিম কাজ করবে, যেটা আপনি করতেন সেই কাজটাই তারা আরও ইউটিলাইজ করে আরও অপটিমাইজ তার কাজ করবে। তিন মাস পরে সে অ্যাকচুয়ালি আমাকে বললো যে ভাই আমি এখন খুব কম কাজ করি, কিন্তু ব্যবসা আগের চেয়ে অনেক ভালো চলতেছে, কারণ সে অ্যাকচুয়ালি ম্যানেজার মোডটা ছাড়তে পেরেছে। আপনি যতদিন নিজের সব সামলাবেন, আপনার বিজনেসের সব কিছু করতে চাবেন, তখন আপনার ব্যবসা আপনার চেয়ে বড় হবে না। আপনি যদি প্রতিদিন খুব ব্যস্ত থাকেন কিন্তু বছর শেষে একই জায়গায় থাকেন, সমস্যা অ্যাকচুয়ালি আপনার মার্কেটে না, আপনার প্রোডাক্টে না, আপনার সার্ভিসে না, সমস্যা আপনি এখনও ওই ম্যানেজার মোডে আছেন। মানে আপনি ফাউন্ডার হয়েও আপনি সব কাজ করতে চাচ্ছেন। ফাউন্ডার মোডে ফিরুন। আপনি ফাউন্ডার মোডে ফিরতে পারলে দেখবেন যে আপনার বিজনেসকে ইজিলি স্কেল করতে পারতেছেন। না হলে আপনি শুধু স্কেলিংয়ের স্বপ্ন দেখবেন, অ্যাকচুয়ালি স্কেল করতে পারবেন না। আমরা অ্যাজ আ ফাউন্ডার, আমরা অ্যাজ আ CEO, আমরা চেষ্টা করি একসাথে সব কিছু ম্যানেজ করতে। যখন আমরা এই কাজটা করি তখন দেখা গেছে যে আমরা অ্যাকচুয়ালি কোনো কিছু করতে পারতেছি না। আমরা চেষ্টা করতেছি আমার বিজনেসের টিম সেট আপ করতে, আমি চেষ্টা করতেছি আমার বিজনেসের ক্লায়েন্ট হ্যান্ডেল করতে, আমি চেষ্টা করতেছি আমার বিজনেসের বিভিন্ন কাজে মনোযোগ দিতে, সব কিছু করতেছি যে আমার কোন টিমের কোন মেম্বার কোন কাজটা করতেছে, কি করতেছে না ঠিক মতো। এইসব কাজ অ্যাকচুয়ালি আপনার ফাউন্ডার হিসেবে আপনার না, এই কাজগুলো আপনার ম্যানেজার হিসেবে আপনার ম্যানেজার করা। সো সেই জায়গা থেকে আপনার চেষ্টা থাকবে যে আপনি আপনার বিজনেসটাকে কিভাবে অটোমেটেড করতে পারেন, কিভাবে একটা সিস্টেমের ভিতর দিয়ে নিয়ে যেতে পারেন।
আপনি বিভিন্ন সময় বিভিন্ন কাজে থাকতে পারেন। আপনি যদি একদিন, দুই দিন বা এক মাস অফিসে না আসেন, বা আপনি যদি এক মাস আপনার বিজনেসের সঙ্গে ইনভলভ না থাকেন, আপনি চিন্তা করবেন যে আপনার business কি অফ হয়ে যাচ্ছে কিনা। যদি অফ হয়ে যায় তার মানে বুঝবেন যে আপনার সমস্যা আছে, আপনি অ্যাকচুয়াল মুডে নাই, আপনি অ্যাকচুয়াল ফাউন্ডার মুডে নাই, অ্যাকচুয়াল ওই ভাইবে নাই। চেষ্টা করেন আপনি এমন কিছু করা যাতে করে একটা সিস্টেমের থ্রুতে আপনার টিম কাজ করতে পারে এবং আপনাকে অনলি দুইটা জিনিস যেটা বললাম, স্ট্র্যাটেজি দাঁড় করানো এবং ডিসিশন নেওয়ার অ্যাবিলিটি তৈরি করা, এই দুইটা জিনিসকে রেখে বাকি সব কিছু আপনি আপনার টিমের উপর ছাড়বেন। তখন দেখবেন আপনার business ইজি স্কেল হতে পারছে। কারণ আপনি যখন দুইটা জিনিসে ফোকাস করবেন, স্ট্র্যাটেজি এবং আপনার ডিসিশন নেওয়ার অ্যাবিলিটি, তখন দেখবেন যে আপনার বিজনেসকে কোন সময় কি মোডে নিয়ে যেতে হবে, কোন সময় কোন কাজটা করবেন, কোন সময় আপনার প্রোডাক্টের কোন জিনিসে ইমপ্রুভ করা প্রয়োজন, এই সব কিছু আপনি ইজিলি বুঝতে পারবেন। সো ফোকাস করেন আপনার ছোট্ট ছোট্ট এই জিনিসগুলোতে, দেখবেন আপনি ইজিলি স্কেল করতে পারতেছেন। এবং আপনি চাইলে, আপনি যদি আপনার বিজনেসকে স্কেল করতে চান তাহলে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আপনি one hours free consultation call book করতে পারেন আমার সঙ্গে। আমি চেষ্টা করবো আপনার বিজনেসের জন্য কাস্টম একটা রোডম্যাপ ক্রিয়েট করতে, যেটা থ্রুতে আপনি চেষ্টা করবেন, আমরা চেষ্টা করব, আমার টিম চেষ্টা করবে দুই হাজার ছাব্বিশে আপনার সেই স্বপ্নের জায়গাতে পৌঁছাতে। আল্লাহ তাআলা আপনার বিজনেসে বরকত দান করুক। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।